দেশে কিন্তু দিন দিন ধর্ষণ বাড়তেছে। এটার কারণ কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম। কিছুদিন আগে দেখলাম হচ্ছে আমাদের মাঝে হচ্ছে ওই যে আছিয়া ধর্ষণ হয়েছিল। ধর্ষণ হওয়ার পর সে হচ্ছে অসুস্থ হয়েছিল, হওয়ার পর সে সুস্থ হয়েছিল, সুস্থ হওয়ার পর সে মিডিয়া ভাইদের সাথে কথা বলেছিল, অনেক কিছু বলেছিল। তো বলার পর দেখলাম কালকে না পরশু নাকি সে মারা গেল। আসলে কি তার মৃত্যুর পিছনে কারণ রয়েছে? সে তো মারা যাওয়ার কোনো কথাই নয়। একজন সুস্থ বালিকা কেমনে মারা গেল, এটাই তো আমি বুঝতেছি না। আবার আসিয়ার মৃত্যুর পর গতকালকে চট্টগ্রামে হচ্ছে একজন ধর্ষণ, বাবার হাতে মেয়ে। হ্যাঁ, আমাদের চট্টগ্রামে একজন ধর্ষণ, 8 বছরের যুবতী মনে হয়। আমাদের চট্টগ্রাম হাটহাজারীতেও ধর্ষণ হয়েছে। দেশ এরকম চললে কেমনে হচ্ছে নারীরা হেফাজত থাকবে? আমি তো কিছুই বুঝতেছি না। দেশে বড় বড় রাস্তার ব্রিজ দিয়ে কি হবে যদি নারীর হেফাজত না থাকে? নারী যদি ভাইয়ের কাছে হেফাজত না থাকে, বাবার কাছে হেফাজত না থাকে, তাহলে নারী জাতি যাবে কই? নারীরা কোথায় গিয়ে থাকবে? একটা নারী যদি একটা বাবার কাছেও যদি হেফাজত না থাকলে সে কেমনে বাঁচবে? তাহলে কি নারী জন্ম হওয়াই কি ভুল? কালকে এক কুত্তার বাচ্চা দেখলাম তার মেয়েকে সে ধর্ষণ করছে। ওইটা আমি রাত 4টা বাজে পোস্টে পেয়েছি। এটার কারণ হচ্ছে ওদের হচ্ছে যারা এরকম কাজগুলো করবে, আমি আগেও বলেছিলাম তাদের ফাঁসি দিতে, তাদের বিরুদ্ধে কোনো একটা বড় উদ্যোগ নিতে। না হয় দেখুন নারী জাতি কোথায় যাবে? ওরা যদি ভাইয়ের কাছেও শান্তি না পায়, বাবার কাছেও শান্তি না পায়, দোলাভাইয়ের কাছেও যদি শান্তি না পায়, বাবার বয়সে দ্বিগুণ বয়স তালইর কাছেও যদি তারা হেফাজত না পায়, তাহলে যাবে কই? নারীরা কোথায় যাবে? নারী কি জন্ম হওয়া আসলে ভুল? নারীদের কি দোষ? একটা নারী যদি বাবার কাছে হেফাজত না থাকলে সে অন্য ছেলের হাতে কেমনে হেফাজত থাকবে? একটা নারী এখন কেমনে রাস্তায় বাইর হবে? একটা নারী এখন কেমনে সুশিক্ষিত হবে? একটা নারী কেমনে সে সুন্দর একজন মানুষ গড়ে উঠবে? সে কেমনে সুনাগরিক হবে? তাদের তো এখন কোনো অধিকার দেখতেছে না। তারা সামান্য ঘরে হেফাজত নাই, বাইরে কেমনে হেফাজত থাকবে? দেশের ধর্ষণ করতেছে সবই হচ্ছে ঘরের মানুষ দেখতেছি, বাইরের কেউ তেমন নয়, বাইরের কেউ অনেক কম, অপহরণ করা হচ্ছে অনেক কম, ঘরের মানুষই করতেছে দেখতেছি, ভাই, বাবা, দুলাভাই, তালতো ভাই, তালো, এরকম মানুষটাই করতেছে। আসলে এখানে দোষটা কার? 8 বছরের যুবতীর তো কোনো দোষ দেখতেছি না আমি। ও তো ছোট্ট মেয়ে, বালক, সে কেমনে বুঝবে ধর্ষণের? এখানে হচ্ছে দোষটা হচ্ছে পুরুষদের।
বুঝতেছেন, এখানে দোষটা হচ্ছে পুরুষের, নারীর দোষ দিয়ে কোনো লাভ নাই। ছোট ছোট নারীদের ধর্ষণ, আসলে আইনের পক্ষে কঠোর উদ্যোগ নেওয়া দরকার। দেশে বড় বড় ওভারব্রিজ দিয়ে কি হবে, বড় বড় রাস্তা করে কি হবে, গাড়ি ঘোড়া চলে কি হবে, যদি মানুষ নিরাপদে চলতে না পারলে? দেশে যদি নারীর হেফাজত না থাকে তাহলে দেশ তো ধ্বংস পরিণত হবে, দেশে গজব সৃষ্টি হবে। এটা তো আগের যুগের কাহিনী এখানে চলতেছে। ধর্ষণ বাড়তেছে দিন দিন, একটা দিনও থামতেছে না, ধর্ষণ বাড়তেছে। এখন জানি না ওই আমাদের চট্টগ্রামের হাটহাজারীর মেয়েটার কি অবস্থা। আছিয়া তো মারা গেল, কিন্তু সে কেমনে মারা গেল সেটা তো বুঝতেছি না আমি। সে অনেক সুস্থ হয়েছিল অনেকটা, সে অনেকের সাথে কথা বলেছিল, তার ভিডিওগুলো দেখছিলাম, সে মিডিয়া ভাইদের সাথে যোগাযোগ করেছিল। সে মৃত্যুর আগে তার ভাই একটাকে কিছু একটা বলেছিল, আসলে কি বলেছিল? নারী জাতিকে হেফাজত নয়, আমাদের কিন্তু উদ্যোগ নিতে হবে, নারীর কোনো একটা হেফাজত দেওয়া দরকার। এভাবে ধর্ষণ করতে থাকলে দেশে কি পরিণতি হবে? একটা মেয়ে যদি একটা বাবার কাছে সেফ না থাকে, সে কোথায় যাবে? মেয়েদের তো আর মরে যাওয়া ছাড়া তার কোনো উপায় নেই দেখতেছে, বুঝতেছেন? শুধুমাত্র বাবার কাছে মেয়ে ধর্ষণ হয়ে গেছে গতকালকে, এখানে আল্লাহর গজব সৃষ্টি হবে দেখবেন। 8 বছরের বয়সে যদি বাবার কাছে মেয়ে ধর্ষণ হয়, 8 বছর বয়সে যদি তালুর কাছে আছিয়া ধর্ষণ হয়, তাহলে দেশটা কেমনে চলতেছে? দেশে তো কোনো উদ্যোগই নেই। এরকম যারা করবে, আমি আগে বলেছিলাম, তাদের হচ্ছে ফাঁসি দেওয়া দরকার, একদম ফাঁসি, না হয় 100 বেতের আঘাত অথবা 100 পাথর মেরে তাদের মেরে ফেলা উচিত। তাদের জন্য হচ্ছে দেশের দুর্নাম, তাদের জন্য হচ্ছে দেশের বদনাম ছড়াবে, কিন্তু দেশকে ধ্বংসের কারণ। এমন একটা যুগ চলে আসছে, নারীর কোনো হেফাজত নাই। আসলে সরকারের হচ্ছে একটা কথা চিন্তা করতে হবে, নারীর হচ্ছে আগে হেফাজত দিতে হবে। বিভিন্ন কাজে হচ্ছে স্কুল প্রতিষ্ঠান বা বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠান হচ্ছে নারীদের মধ্যে হচ্ছে আলাদা কিছু টিচার রাখতে হবে, যাদের যেমন নারীরা হচ্ছে যেখানে পড়ালেখা করবে সেখানে হচ্ছে কোনো পুরুষ টিচার থাকবে না, এরকম করতে হবে। যদি প্রাইভেট টিচারও তাকে দংশন করে, তার বাবাও যদি তাকে ধর্ষণ করে, নারী তো সুশিক্ষিত কেমন হবে, সে শিক্ষিত কেমন হবে, সে পড়ালেখা কেমনে করবে? তাকে যদি তার টিচারও ধর্ষণ করে, সে মানবিকতা শিখবে তার থেকে? যার কাছ থেকে শিক্ষা নেবে, যার কাছ থেকে আদব কায়দা শিখবে, সে যদি ধর্ষণ করে, তাহলে নারী জাতি কোথায় হেফাজত থাকবে?
দেশে হচ্ছে আইন নাই আমাদের দেশে, আমাদের দেশ হচ্ছে ধ্বংস হয়ে গেছে। দেখতেছি দেশ হচ্ছে ইসলামের আইনটা আনা অতি শীঘ্রই দরকার, নারী হেফাজত রাখাটা হচ্ছে অতি শীঘ্রই দরকার।